বইগুলো ফিনল্যান্ড থেকে আমদানিকৃত মোটা কাগজে ছাপানো হয়েছে, যা আপনার সোনামণি ছিঁড়তেও পারবে না এবং উভয় পাশে লেমিনেশন হওয়াতে এগুলো পানিতেও ভিজবে না। বাচ্চার মোবাইল বা গেমস আসক্তি বাচ্চাকে যেমন শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করছে, তেমনি পড়াশোনা থেকেও দূরে সরিয়ে রাখছে। আমরা আপনার সোনামণির এই মোবাইল আসক্তি থেকে মুক্তির জন্য নিয়ে এসেছি খেলতে খেলতে পড়া কিডস প্রি স্কুল বক্স। প্রতিটি বই দেখতে অত্যন্ত চমৎকার এবং বর্ণমালা ও সংখ্যা সহ সবকিছু অনেক বড় বড় করে দেওয়া আছে। প্রতিটি অক্ষর, সংখ্যা ও বিষয়গুলোর ছবি দিয়ে বোঝানো হয়েছে, যাতে আপনার বাচ্চা এগুলো খুব সহজেই শিখতে পারে। শিক্ষা উপকরণের সাথে বাচ্চা যেন খেলতে পারে এবং আনন্দ উপভোগ করতে পারে, এমন চিন্তা থেকেই আমরা ছোট্ট রঙিন, মোটা ও শক্ত বোর্ড দিয়ে আকর্ষণীয় করে তৈরি করেছি এই কিডস প্রি স্কুল বক্স। বইগুলো ফিনল্যান্ড থেকে আমদানিকৃত মোটা কাগজে ছাপানো হয়েছে, যা আপনার সোনামণি ছিঁড়তেও পারবে না এবং উভয় পাশে লেমিনেশন হওয়াতে এগুলো পানিতেও ভিজবে না। বাচ্চাদের ডিজিটাল ডিভাইসে নয়, বইয়ে অভ্যস্ত করুন। তাদের মানসিক বিকাশের জন্য কিডস প্রি স্কুল বক্স উপহার দিন। আপনাদের সুবিধার কথা চিন্তা করে আমরা বইগুলোর চারটি আলাদা প্যাকেজ করেছি। প্রতিটি প্যাকেজেই পেয়ে যাচ্ছেন চমৎকার হ্যান্ডেলযুক্ত একটি বক্স। প্রথম প্যাকেজে রয়েছে 20টি বই, দ্বিতীয় প্যাকেজে রয়েছে 16টি বই, তৃতীয় প্যাকেজে রয়েছে 12টি বই। বইগুলো পেতে এখনই অর্ডার করুন।